আমি মনে করি ওনারে আন্তর্জাতিকভাবে যাতে বাংলাদেশে আবার পাঠায়, ওনার যাতে বিচার কঠিনভাবে করা হয়, যাতে এই ধরনের কাজ আর কেউ না করে। যেহেতু আলেম ওলামাদের উপর অনেক অত্যাচার করছে, দেলোয়ার হোসেন সাঈদীরে আটকায় রেখে এবং বিভিন্ন আলেমরে ফাঁসি দিছে, এবং আল্লাহ এর জন্যই ওরে ধ্বংস করছে। আমি চাই ওরে এরম সাজা হোক যে প্রতি মাসে ওরে 1 ইঞ্চি করে কাইটা কাইটা কমা কয়, যেরকম হাজার হাজার মানুষ হত্যা করছে, এর সাজা এইভাবে দেওয়া দরকার। কারণ একবারে মেরে নিলে তো মরে গেল ফাঁসি দিলে। আমি মনে করি ওরে ফাঁসি না দিয়া প্রতি মাসে 1 ইঞ্চি করে হাত পাও কাটতে থাকুক, ওরে প্রতি মাসে মাসে সাজা দেখ, ওর যেন কঠিন সাজা হয়। এই সাজায় যাতে হয় যতদিন বাইসা থাকে এতদিন যে ভোগ করে হয়, ওরে যাতে আর এই জীবনে জেলের থেকে আর না বাইর করা হয়। আর ওই জীবনে যাতে আওয়ামী লীগ বলে কোনো দল যাতে নিশ্চিহ্ন হয়ে যায়, আমি যে বাংলাদেশে কোনো আওয়ামী লীগ বলে দল হয়ে যাতে না থাকে। আর যারা এই কাজে জড়িত, আওয়ামী লীগের যারা এখনো দুষ্কৃতকারী আছে, খারাপ লোক, এখনো তলে তলে যারা চাঁদা নেয়, যারা এই ধরনের খারাপ লোক আছে, আমি মনে করি ওদের খুঁজা খুঁজা অবশ্যই সাজা দেওয়া দরকার। এদের শুধু যারা মানুষ হত্যা করছে আওয়ামী লীগের, যারা সরাসরি জড়িত, শুধু এদেরই সাজা দেখ। আর যারা অপরাধ করে নাই এদের মাফ করে দিক। যারা অপরাধী অবশ্যই ওরা সাজা পাওয়া উচিত।